পূর্ণাময়ী পর্ব ৩৪। আয়েশের সামনে হাজির পূর্ণা। মাহির সত্যিটা লুকিয়ে তার সাথে বিয়ে দেওয়ার আয়েশের উপর ক্ষুব্ধ পূর্ণা। আমাকে কেন ডেকেছেন? আমি তোমার খালা হই পূর্ণা, সেটা কি ভুলে গেছো? ভুলি নাই। তাহলে আমাকে আয়েশে খালা বলছো না কেন? আপনি আমার কাছ থেকে সত্যি গোপন করেছেন কেন জানতে পারি? সব কথা জানতে হয় না, তাই নাকি? আমাকে সত্যি বলাই শিমুল ভাইকে থাপ্পড় মেরেছেন, এর জবাব কি আছে আপনার কাছে? আয়েশে ক্ষুব্ধ কণ্ঠে পূর্ণাকে বলল, তুমি খুব কৌতূহলী পূর্ণা, নিজেকে সামলাও। আমি যা করছি তোমার ভালোর জন্য করেছি। যদি ভালোর জন্য করতেন সত্যি গোপন করতেন না। আপনার এই গোপনীয়তার জন্য হয়তো মাহি আমার হাতেই মারা যেত। একটু থেমে পূর্ণা, শিমুল ভাইকে আমার সাথে নিয়ে যাচ্ছি, এখন থেকে আর আপনার চোখের সামনে আসবে না, তাই শান্তিতে থাকুন। আয়েশে বিস্মিত হয়ে বলল, পূর্ণা, আমার আশ্রম থেকে আমার লোককে কি করে নিয়ে যাও? পূর্ণা, পূর্ণা। পূর্ণা আয়েশাকে এড়িয়ে ব্যস্ত পায়ে বের হয়ে যায়। শিমুলকে সাথে করে চৌধুরী ভিলা নিয়ে আসে পূর্ণা। এসে শুনতে পায় আশা তার বাড়িতে এসেছে। বসার ঘরে সোফাতে বসে আছে আশা। পূর্ণাকে দেখে বলে, কেমন আছো পূর্ণা? ভালো। আপনি এখানে কেন? মেয়ের বাড়িতে কি মা আসতে পারে না? শুনে খুশি হলাম, আমাকে মেয়ে মনে করেন। বাবা কেমন আছে? ভালো, আগের থেকে অনেকটা সুস্থ আছে। প্রিয়া ও তোমার ভাইরা সারাক্ষণ তোমার কথা বলে পূর্ণা। আমি খুব শীঘ্রই আপনার জামাইকে নিয়ে যাব। বাসায় সবাই কই? আজমিরকে তো দেখছি না। আজমিরকে আপনার কি দরকার? আশা আমতা আমতা করে জবাব দিল, না এমনি, বাসায় দেখছি না তো। আমার স্বামীর কথা তো জিজ্ঞেস করলেন না। মাহির সাথে আসার সময় দেখা হয়েছিল। তাই নাকি? আচ্ছা আপনি বসুন, আমি আসছি। শিমুল ভাই, তুমি এখন থেকে আজমিরের সাথে থাকবে, বাম পাশের ঘরটাতে যাও। শিমুল হাতে ব্যাগ নিয়ে আজমিরের ঘরের দিকে যায়। পাশে শিরিনের ঘর। শিরিন অন্যমনস্ক হয়ে বের হচ্ছে, দুজনের মধ্যে ধাক্কা লাগে। শিরিন মেঝেতে ঠপাস করে পড়ে যায়। শিমুল হাসতে থাকে। শিমুলের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে শিরিন। উঠে আম্মা আম্মা বলে চেঁচাতে থাকে। আসমা আর পূর্ণা দৌড়ে যায়। পূর্ণা বলে, কি হয়েছে আপা? বাড়িতে পাগল ঢুকে কিভাবে? পাগল না আপা, আমার ভাই শিমুল। তোমার ভাইয়ের এই অবস্থা কেন পাগলের মতো? শিরিনের কথা এড়িয়ে শিমুলকে বলল পূর্ণা, শিমুল ভাই তুমি ঘরে যাও। শিমুল চলে যায়। পূর্ণা আর আসমা হ্যাসেলের দিকে যায়। শিরিন ক্ষুব্ধ হয়ে আবার নিজের ঘরে চলে যায়। আয়েশে মাহিকে ডেকেছে কথা বলার জন্য। আয়েশে স্বাভাবিক কণ্ঠে বলল, পূর্ণা সব কিছু জানে, আমার উপর রাগান্বিত হয়ে শিমুলকে নিয়ে চলে গেছে। আমি জানি খালা, শিমুল ভাই কিছুদিন পূর্ণার সাথে থাক। পূর্ণা আমাকে ভুল বুঝেছে, হয়তো আর কখনো আসবে না আমার সামনে। আপনি চিন্তা করবেন না, আমি তাকে বুঝাবো। আপনার মেয়েকে তো চিনেনি, কৌতূহলী। তার কৌতূহল আমার চিন্তার কারণ মাহি। চিন্তা করবেন না, আমি সবসময় ওর পাশে থাকবো, কোনো আঁচড় লাগতে দিব না। তুমি পাশে আছো বলেই আমি নিশ্চিত। সাবধানে থাকবে মাহি। ঠিক আছে, আপনি পূর্ণাকে নিয়ে চিন্তা করবেন না। রাতে চৌধুরী বাড়ির সবাই বসার ঘরে বসে আছে, আশা আছে সকাল হলেই সে চলে যাবে। তার এই বাড়ির আগমন ভালোভাবে নেয়নি পূর্ণা। হঠাৎ পূর্ণার প্রতি তার এত দরদ, সে কোনো কিছু খোলাসা করে বলেনি কি চায়।
পূর্ণার সন্দেহ হয়তো আজমিরের কাছে এসেছে, তাই আজমিরকে চোখে চোখে রাখতে শিমুলকে তার ঘরে রেখেছে। ফারজাদ সাহেব আশাকে বলল, বাসার সবাইকে নিয়ে আসতে পারতেন। আমি এখানে একটু কাজে এসেছি, তাই ভাবলাম পূর্ণাকে একটু দেখে যাই। তা ভালো করেছেন। কাল চলে যাচ্ছেন, আর কিছুদিন থেকে যান মেয়ের কাছে। না, বাসার সবাই কষ্ট হবে, আমি সকাল হলেই চলে যাব। আজমিরের দিকে তাকিয়ে আশা, তুমি কি আমাকে ঘাটে দিয়ে আসতে পারবে আজমির? আজমির মৃদু হেসে বলল, হ্যাঁ, কোনো অসুবিধা নেই। পূর্ণা বলল, বাবার যত্ন নেবেন মা, আমি খুব শীঘ্রই আসবো, বাবাকে বলবেন। তুমি গেলে সবাই অনেক খুশি হবে পূর্ণা, সাথে শিরিনকেও নিয়ে যেও। শিরিন অহংকারী স্বরে বলল, গ্রাম অঞ্চলে কি আমার সাথে যায়? আমি দেশের বাইরে থেকেছি। ফারজাদ কড়া চোখে তাকিয়ে ধমক দিয়ে বলল, শিরিন। আসমাকে বলল, নিজের মেয়েকে আদব কায়দা শিখাও। শিরিন, তুমিও পূর্ণার সাথে গ্রামে যাবে। মুখ বার করে মিনমিন স্বরে বলল, ঠিক আছে বাবা। অনেক রাত হয়েছে, সবাই এবার ঘুমাতে যাও, বলল ফারজাদ। রাতে প্রতিদিনের মতো মাহি বিছানা গুছিয়ে রেখেছে। পূর্ণা দাঁড়িয়ে তাকিয়ে আছে। মাহি প্রশ্ন করলো, কি দেখছ? আমার যত্নশীল স্বামীকে। বা সুন্দর নারীর মুখে প্রশংসা। কেন? শুনতে ভালো লাগে না আপনার? আরে লাগবে না কেন, আমি তো প্রতি সেকেন্ড সেকেন্ডে শুনতে চাই। তাই নাকি? বাইরে বাতাসে জানালার পর্দা উঠছে। পূর্ণা পাশে গিয়ে দাঁড়ায়। মাহি পিছন থেকে জড়িয়ে ধরে পূর্ণার কাঁধে থুতনি রেখে ফিসফিস করে বলল, চৌধুরী বেলায় দুইটা চাঁদ আছে, একটা চাঁদ তো আকাশে, আর একটা কোথায়? আমার ঘরে, যার আলোয় পুরো বাড়ি আলোকিত করে। মাহির নিঃশ্বাস পূর্ণার কাঁধে পড়েছে। পূর্ণা সরে যাওয়ার চেষ্টা করলো। মাহি আরও শক্ত করে ধরে বলল, পালাতে পারবে না, যেতে দিব না। পালিয়ে যাব কোথায়? আপনার কাছে আমার হৃদয় আটকা পড়েছে। মাহি মৃদু হেসে বলল, অনেক ভালোবাসি তোমাকে পূর্ণাময়ী। পূর্ণা ঘুরে দাঁড়ায়। মাহির চোখের দিকে তাকিয়ে বলল, কবে থেকে আমাকে ভালোবাসেন? যেদিন প্রথম দেখেছি। বলতে বলতে পূর্ণার কপালে আলতো করে চুম্বন করে মাহি। পূর্ণার হাতটা উঁচু করে আকাশের দিকে তাক করে ধরে রাখে মাহি। পূর্ণা প্রশ্ন করলো, হাত বাড়ালে কি চাঁদ ছোঁয়া যায়? মাহি উত্তর দিল, কেউ ছুঁয়েছে কিনা জানি না, তবে আমি আমার চাঁদকে শক্ত করে জড়িয়ে ধরে রেখেছি, সারা জীবন রাখবো। তাই নাকি? আবার ছেড়ে যাবেন না তো? ছেড়ে যাওয়ার জন্য কি ভালোবেসেছি? কথা দিচ্ছি আমৃত্যু ভালোবেসে পাশে থাকবো। ভোর উঠে আজমির আর আশা ঘাট লঞ্চের অপেক্ষায়। আশার দিকে তাকিয়ে বলল, তুমি এত সহজে এখানে এসোনি আশা। আমাকে সহ্য করতে পারো না, আবার আমার সাথে ঘাটে আসলে বিষয়টা কেমন না? আমি অনেক ভয়ে আছি আজমির। কেন? ট্রাক নিয়ে ঝামেলা হয়ে গেছে, হিসাব দিতে পারিনি। কালকে এর মধ্যে হিসাব দিতে না পারলে আমার পরিবারকে শেষ করে দিবে। আজমির আঠাশি হেসে বলল, তোমার কি পরিবার আছে নাকি আশা? আছে, আমার স্বামী, ছেলে মেয়ে। তা আমি কি করতে পারি? ওস্তাদের সাথে কথা বলো। আমি এখনও তাকে দেখিনি, এজন্যই বলছি ওস্তাদকে আমাকে বলো। আমি জানি না। মিথ্যা বলছো। সত্য জানি না। লঞ্চঘাটে এসে ভিড়ে। আজমির ক্ষুব্ধ স্বরে বলল, লঞ্চ এসেছে, যাও, আবার আমাকে মুক্ত করো। আর হ্যাঁ, তোমার ঝামেলা তুমি সামলাও, আমাকে এর মধ্যে জড়াবে না। আজমির চলে যায়। আশা ভীত দৃষ্টিতে কয়েক সেকেন্ড তাকিয়ে থেকে লঞ্চের উঠে যায়।
হাতে হাত ধরে হেঁটে কলেজে যাচ্ছে পূর্ণা আর মাহি। পূর্ণার হাত শক্ত করে ধরে আছে মাহি। পিছনে আছে শিমুল ও শিরিন। তাদের মধ্যে কিছুটা সাপ লেজির সম্পর্ক, কেউ কাউকে সহ্য করতে পারে না। শিরিন তীক্ষ্ণ দৃষ্টিতে শিমুলের দিকে তাকিয়ে বলল, এ ছেঁড়া লাল জামা কি শরীরে থাকে? অন্য কোনো জামা নেই তোমার? এটা আমার মা নিজের হাতে বানিয়েছে, আমি খুলবো না, খুলবো না। এক কথায় দুইবার বলতে হয় পাগল শিমুল, আমার সামনে আসবে না। ধূর্ত শিরিন। শিরিন উচ্চস্বরে বলল, তুমি আমাকে কি বললে? তোমার চেহারা আমাকে দেখাবে না, যাও সামনে থেকে। রাগান্বিত হয়ে বাড়ির দিকে যায় শিরিন। মাহি বলল, শিমুল ভাই কি বলছো ওরে? ধূর্ত শিরিন বলেছি। মাহি আর পূর্ণা দুজনেই হাসছে। পূর্ণাকে বলল, মাহি তুমি কলেজের ভিতরে যাও, আমি দেখি ওর কি হয়েছে। ঠিক আছে শিমুল ভাই, চলো আমরা যাই। বেশ কয়েকটি দিন রাত কেটে গেছে। রাত গভীর, চারদিকে অন্ধকার ছেয়ে আছে। নিস্তব্ধ চারপাশ, মনে হয় কোথাও কোনো মানুষের অস্তিত্ব নেই। হঠাৎ করে পূর্ণা ঘুম থেকে চমকে ওঠে। পুরো শরীর ঘেমে একাকার। মনের মধ্যে এক অদ্ভুত কষ্ট, বুকের ভিতরে চিনচিন ব্যথা অনুভব করছে। ইচ্ছে করছে তার চিৎকার করে কাঁদতে। উঠে অজু করে তাহাজ্জুদ পড়ে। মাহির পাশে বসে কাঁদতে থাকে। কোনোভাবেই শান্তি পাচ্ছে না। বাড়ির জন্য মন টানছে। মাহি পূর্ণার কান্না শুনে উঠে জড়িয়ে ধরে বলে, পূর্ণাময়ী কেন এরকম বাচ্চাদের মতো কাঁদছো? আমার অস্বস্তি লাগছে, শান্তি পাচ্ছি না, বাবাকে দেখতে ইচ্ছে করছে। ঠিক আছে, আর কয়েক ঘন্টা অপেক্ষা করো, সকাল হলে আমরা রওনা দিব। আমি পারছি না, এখনই ছুটে যেতে ইচ্ছে করছে। মাহি কপালে চুম্বন করে বলল, আমার প্রিয়তমা, অপেক্ষা করো আর কিছুক্ষণ। মাহিকে শক্ত করে জড়িয়ে ধরল পূর্ণা। সকালে ঘুম থেকে উঠে তৈরি হয়ে মাহির জন্য নাস্তা বানিয়ে এনেছে। ডাকছে পূর্ণা, এই যে উঠুন। 3 থেকে 4 বার ডাকার পর উঠে বসে মাহি। কি হয়েছে? বাসায় যাব, নাস্তা বানিয়ে এনেছি, হাত মুখ ধুয়ে আসেন। আচ্ছা। মাহি হাত মুখ ধুয়ে আসে। পূর্ণা তার পোশাক সব গুছিয়ে রেখেছে সামনে, পোশাক পরে তৈরি হচ্ছে মাহি। বলল, নাস্তা খাবো না? পূর্ণা বলল, একই কথা, আপনি তৈরি হন, আমি খাইয়ে দিচ্ছি। বাহ, আমার পূর্ণাময়ীর কত পরিবর্তন, মজা নিয়ে না, তাড়াতাড়ি করুন, বাসায় যাব। লঞ্চে করে পূর্ণা মাহিকে নিয়ে যাচ্ছে বাবার বাড়ি। সঙ্গী হয়েছে শিমুল ও শিরিন। লঞ্চ থেকে তাকিয়ে আছে কখন বাবার বাসায় যাবে। ঘাটে ভিড়ে পূর্ণা দ্রুত নেমে বাড়ির দিকে হাঁটা শুরু করলে। পিছন পিছন মাহি বলতে থাকে, পূর্ণাময়ী সাবধানে যাও। মাহির কোনো কথায় কান নিচ্ছে না। কখন সে বাবাকে দেখতে পাবে, বাবাকে জড়িয়ে ধরে প্রশান্তি পাবে। বাড়ির সদর দরজার সামনে আসতে বুকের ভিতরে এক তীব্র ব্যথা অনুভব করে। আস্তে আস্তে দরজা খুলে এক পা দু পা করে এগিয়ে যায় পূর্ণা। বাড়ির ভিতরে সব গ্রামের পরিচিত মুখগুলো, রিদম, তিশা, তাদের চোখে অশ্রু। পূর্ণাকে দেখে সব মানুষ সরে যায়। পূর্ণার চোখের সামনে শুয়ে আছে তিনটা সাদা চাদরের মুখ ঢাকা দেহ। পূর্ণা শক্তি হারিয়ে ফেলেছে, পা দুটো থরথর করে কাঁপছে, গলা শুকিয়ে গেছে, মুখে বারবার চেষ্টা করছে কিছু বলার, তার স্বর বের হচ্ছে না। জিজ্ঞেস করতে পারছে না এই তিনটা দেহ কার। পূর্ণা মনে সাহস নিয়ে প্রথম লাশটার কাছে বসে মুখ থেকে সাদা চাদর সরায়। এ তো তার সবচেয়ে প্রিয় মুখটা, তার বাবা। পূর্ণা হাত দিয়ে বাবার মুখটা ছুঁয়ে দিচ্ছে, কি সুন্দর লাগছে তার এই ঘুমন্ত মুখটা। পূর্ণার চোখ পড়ল তার আরো দুটো লাশের দিকে। উঠে পরপর দুটো লাশের মুখ থেকে চাদর সরায়। প্রিয় দুই ভাই। পূর্ণা ভাইদের কপালে চুম্বন করে বাবার পাশে বসলো। মাহি চিন্তিত পূর্ণার কর্মকাণ্ড দেখে। সে চিৎকার কেন দিচ্ছে না, কেন কাঁদছে না, কথা বলছে না? তার এই নীরবতা বিপজ্জনক, ভিতরে রাখা কষ্ট খুব ভয়ঙ্কর, এটা মানুষকে শেষ করে দেয়।
বেশ কিছুক্ষণ বাবার দিকে তাকিয়ে থেকে পূর্ণা বাবা বলে চিৎকার ওঠে, উঠো বাবা, আমি এসেছি, দেখো তোমার পূর্ণা এসেছে, তোমাকে ছেড়ে আর যাবে না, এবার উঠো, তাকাও, আমাকে কি তুমি দেখবে না, তোমার মেয়ের মুখের দিকে তাকাবে না, বাবা বাবা। কাঁদতে কাঁদতে হঠাৎ মাথায় আসে প্রিয়ার কথা। মিনমিন স্বরে বলল, প্রিয়া। মাহি রিদমের দিকে তাকিয়ে বলল, প্রিয়া কোথায়? রিদম জবাব দিল, পুরো বাড়ি খুঁজেছি, তাকে আর আশাকে কোথাও পাইনি। পুরো আকাশ পূর্ণার উপর ভেঙে পড়ছে, ভূমিকম্পের মতো পায়ের নিচে মাটি কাঁপছে, চারদিকে কালো অন্ধকার ছেয়ে গেছে। আজকের পর্ব এখানে শেষ।